আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে চলে আসছি চর চান্দহর পালপাড়া। আমরা আসছি আজকে বনফুল স্কুলে। আপনারা জানেন যে চার নং ওয়ার্ডে একটা স্কুল রয়েছে, যেটা প্রাইভেট স্কুল, অনেক নামকরা একটা স্কুল, যেখানে প্রচুর ছাত্রছাত্রী পড়াশোনা করে। পাশাপাশি হচ্ছে নিজস্ব ক্যাম্পাস, আহ সবকিছু নিজেদের আহ অর্থায়নে করা, নিজস্ব মালিকানা। তো এই ব্যাপারটা নিয়ে আমরা এই স্কুলের যে পরিচালক আছেন খলিল ভাই, তার সাথে আমরা কথা বলবো। তো ভাই, আপনি যদি আমাদেরকে একটু বলতেন আপনার স্কুলের বর্তমান পরিস্থিতি কি, বা কিভাবে স্কুলটা পরিচালনা হচ্ছে, কি পরিমাণ ছাত্রছাত্রী আছে, এই ব্যাপারে একটু আমাদের সাথে শেয়ার করতেন।
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, বনফুল স্কুলটি দুই হাজার সাত সালে স্থাপিত করা হয়। তখন আমাদের এই চরটি ছিল সবচেয়ে অবহেলিত চর, যেখানে রাস্তাঘাট অনেক সমস্যা ছিল। আপনি জানেন যে আমাদের নদীর ওই পারে একটা প্রাইমারি স্কুল আছে, চরচামটা প্রাইমারি স্কুল। যাতায়াতটা অনেক কষ্ট ছিল, খেয়া পারাপার ছিল, আনন্দবাজারের ব্রিজ ছিল না তখন। অর্থাৎ দুই হাজার সাত সালে যখন আমরা এই বনফুল স্কুলটি স্থাপতি করি, ওই পাশের যে টিনসিট ভবনটি দেখছেন, শুধুমাত্র ওইটা দিয়েই শুরু করি আমরা। মাত্র পঞ্চাশ টাকা বেতনে শুরু করি, যেখানে অনেক ছেলেমেয়েরা যাতে পড়াশোনা করতে পারে, যাতে টাকা পয়সার অভাবে কেউ পিছিয়ে না যায়, এবং কি আজও পর্যন্ত গরিব যারা আছে, মেধাবী যারা আছে, অসহায় যারা আছে, তাদের আমরা সবসময় চেষ্টা করি অল্প বেতনে, নামে মাত্র বেতন, ওইভাবে পড়াশোনা করার জন্য। আর দুই হাজার ষোলো সাল থেকে আমাদের এই বনফুল স্কুলে পবিত্র কোরআন শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। এখানে শায়েখ আছেন যারা কায়দা, সিপারা, আমপারা এবং নামাজের মাসলা মাসাইল ইত্যাদি শিক্ষা দিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ ষোলো সাল থেকে অনেক বাচ্চারা কোরআন শরীফে নিয়েছে, যেগুলো সম্পূর্ণ কোরআন শরীফগুলো বনফুল স্কুলের পক্ষ থেকে দেওয়া হয়েছে, এবং মাঝখানে কিছু কোরআন শরীফ দেওয়া হয়েছিল ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে, যেটার মধ্যে বাংলা অর্থ সহ ছিল, সেটা আমরা অভিভাবকদের দিয়েছিলাম যে বাংলা কি আছে অর্থটা বলার জন্য। এই আর কি এইভাবে চলছে আলহামদুলিল্লাহ। এখনো মোটামুটি
বর্তমানে আপনাদের ছাত্রছাত্রীর সংখ্যা কত?
এখন বর্তমানে আছে দুইশো বিয়াল্লিশ জন,
দুশো বিয়াল্লিশ জন। আচ্ছা, আর টিচার আছে কতজন?
টিচার আছে পনেরো জন টোটাল।
পনেরো জন টিচার টোটাল দরকার।
হ্যাঁ
এই ক্যাম্পাস পুরোটা আপনাদের নিজস্ব অর্থায়নে করা।
হ্যাঁ, শুধু ক্যাম্পাস, মাঠ, খেলার মাঠ পুরাটাই চৌত্রিশ শতাংশ জমি।
তারপরে বাচ্চাদের জন্য দেখলাম খেলার ব্যবস্থাও আছে।
হ্যাঁ আছে পাশে বনফুল শিশু পার্ক সব।
এটা তো আসলে আশেপাশে ওইভাবে দেখা যায় না। আপনার স্কুল তো এখন কোন ক্লাস পর্যন্ত আপনি ইয়া করতেছেন, ক্লাস আছে?
জি, আমার স্কুল আছে অষ্টম শ্রেণী পর্যন্ত চলতেছে,
নার্সারি নাকি ওয়ান থেকে?
না প্লে থেকে, প্লে থেকে অষ্টম শ্রেণী, প্লে নার্সারি থেকে অষ্টম শ্রেণী।
একেবারে প্লে থেকে। মাশাআল্লাহ, তো অনেক বড় স্কুল। তো এই আপনার স্কুলের আওতা কোন পর্যন্ত, কোন জায়গায় জায়গা থেকে বাচ্চারা আসে? এই চার নং ওয়ার্ড থেকে না অন্য এলাকাতেও আসে?
না, আমার দিকে আছে হইলো প্রথম যদি বলি চরচান্দহর, অর্থাৎ চান্দরের খেয়াঘাটের পার থেকে যদি স্কুলে আসতে হাতের ডাইন পাশ চরচান্দহর, বাম পাশ চরচামটা, দুই গ্রাম থেকে আসে। এদিকে আসে চামটা থেকে, আর এদিকে আসে কেরানীগঞ্জ থেকে কিছু বাচ্চারা আসে, চরপালপাড়া গ্রাম থেকে আসে, এই চরপালপাড়া থেকে আসে। কেরানীগঞ্জের ওই পাশ থেকে কিছু ছাত্রছাত্রী আসে, আর কেরানীগঞ্জের এই পাশ থেকে আসে কিছু ছাত্রছাত্রী।
সামনে তো ভর্তির প্রক্রিয়া আসতেছে, আপনারা কি কোনো বিশেষ কোনো বিষয় নিয়ে আসছেন যেটার মাধ্যমে ছাত্রছাত্রীদের বেশি ভর্তি যাতে করতে পারেন, এরকম কোনো উদ্যোগ আছে কিনা?
আলহামদুলিল্লাহ আছে, যেহেতু আমরা বাংলার পাশাপাশি আরবিটার প্রতি গুরুত্ব দিচ্ছি, বিভিন্ন মাসলা মাসাইলের প্রতি, যাতে আমি চাই যে প্রত্যেকটা মুসলিম বাচ্চা যারা আছে তারা যেন অন্তত পক্ষে কোরআন শরীফটা পড়তে পারে।
যাই হোক, খলিল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে এটা আপনারা জানেন চান্দহর ইউনিয়নের মধ্যে একটা অবহেলিত ওয়ার্ড, কারণ এখানে আপনার নদী বেষ্টন করা এরিয়া। পার্শ্ববর্তী হযরতপুরের যে ইউনিয়নটা আছে তাদের অনেক সাপোর্ট এই ওয়ার্ডের মধ্যে আছে, বিশেষ করে বিদ্যুৎ বা অন্যান্য বিষয়গুলা তারা আমাদেরকে অনেক সাপোর্ট করেছে। তো যাই হোক, আমরা আল্লাহ চাইলে যদি আমাদের ব্রিজটা খুব দ্রুত হয়ে যায়, এই ওয়ার্ডটা খুব ইমপ্রুভমেন্ট করবে খুব দ্রুত, কারণ এটা ঢাকার কাছের একটা ওয়ার্ড, ঢাকা জেলার বর্ডার এটা। তো এখানে আমাদের অনেক কিছু পাওয়ার আছে, অনেক কিছু দেওয়ার আছে। কারণ হচ্ছে এই ওয়ার্ডের যত অনেক আপনারা জানেন কৃষি প্রধান একটা এলাকা, ইন্ডাস্ট্রিয়াল এলাকা হওয়া সম্ভব এই এলাকার মধ্যে। তো পরিশেষে ইনশাল্লাহ খুব দ্রুত যাতে এই এলাকার উন্নয়ন হয় এবং এই স্কুলের শুভকামনা করছি এবং এই স্কুল যাতে ভবিষ্যতে আরো বেশি ইমপ্রুভমেন্ট করে, একটা সময় যাতে কলেজে রূপান্তরিত হয়, যেহেতু নিজস্ব জায়গা অনেক আছে। তো সেই প্রত্যয় ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।